আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবাইয়া ইসলাম তন্নি, Jasim Lens YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি ভিন্নধর্মী ভ্রমণ কাহিনীতে, আর সেটি হল একটি ঐতিহাসিক স্থানকে ঘিরে। এই ভ্রমণে ছিলেন আমাদের প্রিয় জসিম ভাইয়া, Jasim Lens YouTube চ্যানেলের কর্ণধার। তার সঙ্গে ছিলেন তিন বন্ধু, বাবলু ভাইয়া, দোলন ভাইয়া এবং মিতা জসিম ভাইয়া। আর আজকের ভ্রমণ উৎসর্গ করা হয়েছে জসিম ভাইয়ার ছেলে রাগীব এবং বাবলু ভাইয়ার মেয়ে তাজরির জন্য। আসলে এই দুই ক্ষুদে প্রকৃতিপ্রেমী অনেক দিন ধরেই চেয়েছিল কাছ থেকে প্রকৃতিকে অনুভব করতে। তাদের সেই মনের আকুতি বাবলু ভাইয়া আর জসিম ভাইয়া উপলব্ধি করে অবশেষে পূর্ণ করলেন তাদের স্বপ্ন। তাই আজকের ভ্রমণ গল্পটা মূলত রাগীব আর তাজরিকে নিয়েই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজ যাচ্ছি একটা ঐতিহাসিক স্থান নিদর্শন আমরা এক্সপ্লোর করব। আমরা সবাই যাচ্ছি, আমরা তিন বন্ধু মিলে, তারপর আমাদের সন্তানরাও আছে সাথে, তো বাবু আছে, ওই যে বাবলু ভাইয়ের মেয়ে আছে সাথে, দুলন ভাই আছে, দুলন ভাই গাড়ি ডাকতেছে, আর সামনে আমাদের মিতা আছে। মিতারা অনেক বড় জার্নি করছে এর আগে একটা, তাও আমাদের অনুরোধে মিতা আসছে আমাদের সাথে। আমরা সে যাচ্ছি সেই মাহেরা রাজবাড়ি। তো দেখি আমরা কতটুকু করতে পারি, কতটুকু দেখতে পারি আর আপনাদেরকেও দেখাইতে পারি। আর আপনারা আমার এই চ্যানেলের Jasim Lens চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
সবাই মিলে এবার যাত্রা হল টাঙ্গাইল জেলার ঐতিহাসিক মহেড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে সবাই এসে পৌঁছালো এই রাজকীয় বাড়ির সামনে। প্রথমেই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হলো। এখানে বর্তমানে চলছে পুলিশ ট্রেনিং একাডেমির কার্যক্রম। তাই নিয়ম অনুযায়ী ক্যামেরা, ড্রোন সহ ভিডিও বা ছবি ধারণের যে কোনো সরঞ্জাম কর্তৃপক্ষের কাছে জমা রেখে তবেই প্রবেশ করতে হলো ভেতরে। মহেড়া জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে, প্রায় ৮ একর জায়গা জুড়ে বিস্তৃত। নাটিয়াপাড়া বাজার থেকে প্রায় ৪ কিলোমিটার পূর্বে অবস্থিত এই জমিদার বাড়ি নির্মিত হয়েছিল ১৮৯০ দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী এই বাড়িতে নির্মমভাবে হামলা চালায়। জমিদার পরিবারের কুলবধূ সহ ৫ জন গ্রামবাসীকে হত্যা করে। পরে মুক্তিবাহিনীরা এখানে ক্যাম্প স্থাপন করে। ১৯৭২ সালে এটিকে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীতে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। প্রবেশপথের আগে চোখে পড়ে বিশাল দিঘি বিশাখা সাগর। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট।
ভেতরে রয়েছে তিনটি প্রধান ভবন, নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, আরও তিনটি লজ, রানীপুকুর, পাশরা পুকুর আর শোভাবর্ধনের জন্য সুন্দর ফুলের বাগান। বিশাখা সাগরের দক্ষিণ পার্শ্বে রয়েছে বিশাল আম্রকানন আর সেই ঐতিহাসিক ফোয়ারা, যেটি নির্মিত হয়েছিল 1890 সালে। এই ঐতিহাসিক রাজবাড়ির প্রাকৃতিক সৌন্দর্য আলিঙ্গন করে রাগীব ও তাজরি ভীষণভাবে আনন্দিত হল। তারা ঘুরে ঘুরে দেখল জমিদার বাড়ির প্রতিটি লজ। রঙিন ফুলে ভরা বাগানে তারা মুগ্ধ হল বারবার। দুজন মিলে অনেকক্ষণ ফটো সেশনে ব্যস্ত থাকল। কখনো কৃত্রিম ঝর্ণায় খেলা, কখনো সবুজ গালিচায় ফুল কুড়ানো। রাগীব আনন্দে মন ভরিয়ে তুলল, আর তাজরি বসল জমিদার বাড়ির রানীর আসনে, ছোট্ট রানীর মতো তার স্বপ্ন পূরণে। তারা দোলনায় দোল খেয়ে হাসি খুশিতে মাতোয়ারা হল। বানরদের খাওয়ালো খাবার, মুগ্ধ হল তাদের বুদ্ধিমত্তায়।
আবার ফোয়ারায় ছোট মাছ ধরার চেষ্টা করল। যদিও বাবাদের অনুরোধে সেটা আর সম্ভব হল না। রাগিবের চোখ তখনও অপেক্ষায়, কবে যে ফুয়ারার পানি ঝরে পড়ে, সেই দৃশ্য সে দেখবে প্রাণ ভরে। মাহেরা জমিদার বাড়ির লজগুলোর চারপাশে যেন এক অন্যরকম সৌন্দর্য লুকিয়ে আছে। আর সেই সৌন্দর্যের মাঝে ছোট্ট দুজন অভিযাত্রী তাজরি আর রাগিব, তাদের পদচারণায় আজ রাজবাড়ির আঙিনা যেন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। কখনো তারা দৌড়ে চলে যাচ্ছে এক লজ থেকে আরেক লজে, কখনো আবার থেমে থেমে চারপাশের রঙিন ফুলগুলো দেখছে কৌতূহলী চোখে। পায়ের শব্দ মিশে যাচ্ছে পুরনো ইটের দেয়ালে। মনে হচ্ছে যেন এই রাজবাড়ির শতবর্ষী ইতিহাস আজও শুনে যাচ্ছে শিশুদের হাসি আর কোলাহল। তাজরি হাত বাড়িয়ে ছুঁয়ে দিচ্ছে প্রাচীন দেয়ালে শীতলতা, আর রাগিব দৌড়ে গিয়ে খুঁজছে নতুন কোনো কোণ, যেখানে লুকিয়ে আছে রাজকীয় স্থাপত্যের রহস্য। তাদের কচি পদক্ষেপে এই জমিদার বাড়ির পথঘাট যেন আবারও নতুন করে জীবন্ত হয়ে উঠল। চারপাশের পাখির ডাক, হাওয়ায় দুলতে থাকা গাছের পাতা আর শিশুদের হাসি সব মিলিয়ে মনে হয় ইতিহাসের এই নিস্তব্ধ রাজপ্রাসাদ যেন আবারও ফিরে পেয়েছে তার হারানো প্রাণচাঞ্চল্য। রাজবাড়ির আঙিনায় রাগিবের পদচারণা যেন ছিল এক অনন্য দৃশ্য। ছোট্ট পায়ে সে কখনো ছুটে যাচ্ছে লজের সামনে, কখনো আবার থেমে গিয়ে গভীর চোখে তাকিয়ে আছে সেই পুরনো দরজা জানালার দিকে। মনে হচ্ছিল শত বছরের ইতিহাস যেন ওর চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে। সে দৌড়ে গেল লজের সিঁড়ি বেয়ে ওপরে, হাত দিয়ে ছুঁয়ে দেখল পুরনো দেওয়ালের রংচটা অংশ। কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রইল জানালার ভেতরে, যেন খুঁজে বের করতে চাইছে এই রাজবাড়ির অতীতে লুকানো রহস্যগুলো। তবে রাগিব আর তাজরিন ওদের দুজনের পদচারণায় মুখরিত হল রাজবাড়ির প্রতিটি লজ। ওরা দুজনেই রাজবাড়ির প্রতিটি লজের আশপাশে দাপিয়ে বেরিয়েছেন মন উজাড় করে। তাদের ভেতরে ছিল না কোনো ভয়, কোনো সংশয়। প্রজাপতির মতো উড়ে বেড়ানোই ছিল তাদের উদ্দেশ্য। মাঝে মাঝে প্রজাপতির মতো ফুলকে আলিঙ্গন করত ভুল করেনি। দেখলে মনে হবে এটা ওদের এক টুকরো স্বর্গ। ভ্রমণের ক্লান্তি একটু কাটিয়ে নিতে রাগিব আর তাজরি বসেছিল জমিদার বাড়ির এক বিশ্রাম কটেজে।
চারপাশে অনেক বয়স্ক বৃক্ষরাজির ছায়া, সুনিবিড় শান্ত পরিবেশ, হাওয়ার মৃদু স্পর্শ আর দূরে দাঁড়িয়ে থাকা সেই প্রাচীন লজগুলো যেন নীরবে তাদের পদচারণার সাক্ষী হয়ে আছে। কিছুক্ষণ পরই দুজন এগিয়ে গেল রানীর পুকুরের ধারে। পানির ভেতর নাচানাচি করা রঙিন মাছ দেখে ওরা দুজন মুগ্ধ হয়ে গেল। কখনো হাততালি দিয়ে হাসছিল, কখনো আবার চুপ করে বসে পানির ঢেউয়ের সঙ্গে মাছের খেলা দেখছিল গভীর মনোযোগে। এই ছোট্ট মুহূর্তেই রাগীব আর তাজরি যেন প্রকৃতির সঙ্গে, ইতিহাসের সঙ্গে আরেকবার নতুন করে মিশে গেল। এরপর দেখা হলো মহেড়া জমিদার বাড়ির জাদুঘরের ভেতরের অংশ। সেখানে সংরক্ষিত রয়েছে জমিদারদের ব্যবহৃত নানা আসবাবপত্র, তৈজসপত্র, জমিদারি দোলনা, মুক্তিযুদ্ধকালীন আগ্নেয়াস্ত্র, বারুদ, এমনকি বাংলাদেশ পুলিশ বাহিনীর পুরনো সংগ্রহ। অতীত ইতিহাসের এই সব নিদর্শন দেখে রাগীব আর তাজরি মুগ্ধ হয়ে গেল। তাদের চোখে ভেসে উঠল ইতিহাসের গভীরতা আর সময়ের সাক্ষ্য। অবশেষে ক্লান্তি আর ক্ষুধা ভর করল ছোট্ট অভিযাত্রীদের মনে। তাই সবাই গেল জমিদার বাড়ির ক্যান্টিনে। আনন্দময় এই ভ্রমণে শেষ হল খাওয়া দাওয়া আর গল্পগুজবের মধ্যে দিয়ে। ভিউয়ার্স, আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করলাম। ঐতিহাসিক মাহেরা জমিদার বাড়ির সৌন্দর্য আর ইতিহাস নিশ্চয়ই আপনাদের মনকেও ছুঁয়ে গেছে। আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণ আয়োজনে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।